বুবলির চরিত্র অনেক ভালো এমন একটি মন্তব্য করেছেন সুপার স্টার শাকিব খান আর তার বিস্তারিত সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম ভুলি অভিনয় জীবন থেকে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা থাকতে বেশি পছন্দ করেন তিনি তবে সেই আলোচনা জোয়ার কিছুটা কমেছে কাজ নিয়ে ব্যস্ত থাকলেও বেশ কিছুদিন সেই খবর পান্ডির দর্শক সম্প্রতি বান্না কবিলিত মানুষের পাশে ছুটতে দেখা যায় অভিনেত্রীকে তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়া আলোচনা রয়েছে কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও সাকিব কাক সঙ্গে রাবের ছিলেন বুবলি আর সেই ছবিগুলোই সোশ্যাল মিডিয়ায় আলোচনা রয়েছে ভক্তরা মনে করছে সাকিব বুবলি অবশেষে মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করছে সাকিব আমেরিকা থেকে আসার পর যদি ঘোষণা দেয় বীর বুবলি কিনে ঘোরাঘুরি করবেন তো অবশেষে কথা রাখলেন হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করতেছেন সাকিব খান সাম্প্রতিক সাকিব খান এক সাক্ষাৎকার জানান বুবলি আমার দরদ সিনেমাটি দেখেছে বুবলির মন মানসিকতা ও চরিত্র অনেক ভালো তো সুপ্রিয় দর্শক হাকিব খানের মুখ থেকে বুবলিকে প্রশংসা করতে দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিশ্চয়ই কমেন্ট বকস ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য